নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে ব্লগটা হচ্ছে দেশ থেকে আসার আগের দিন বিকেলবেলাতে। হ্যাঁ, বিকেলবেলাতে চলে গিয়েছিলাম ছাদে, কারণ এই যে আমার শান্তির নীড়টাকে আমি ঠিক এক রাত পর মিস করব, তাই জন্য। আর এই যে ঘুম থেকে উঠে আমি এখানে একটু ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে গিয়েই দেখি আমাদের আসলে আমাদের বাড়িটা নতুন করা হয়েছে। তারপরে ছাদ থেকে এসে আবার একটু হালকা পাতলা মোড়ামুড়ি করে তারপরে চলে গেলাম হচ্ছে স্নান করতে যাব। আর তার মধ্যে হচ্ছে আপনাদের সাথে ছোট ছোট ব্লগগুলো কেন শেয়ার করছি, কারণ আমি দেশের ব্লগ তেমন একটা আপলোড করি নাই, কারণ আমি আসলে পরিবারকে সময় দিয়েছি এবং প্রচুর পরিমাণে। তারপরে দুপুরবেলায় খাবারে ছিল হচ্ছে, এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, মায়ের সাথে অনেক মজা করছি, কারণ সে তার নাতির জন্য এতটাই কষ্ট পাচ্ছিল, কিন্তু সে মুখে বলতেছে না না কি বলো। আর দুপুরের আয়োজন ছিল হচ্ছে বাবা নিমন্ত্রণ খেয়েছে ঢ্যাঁড়স ভাজি, বড়া এবং চিংড়ি মাছ ভুনা। তার মধ্যে ছেলেকে তার দাদু চুল কাটিয়ে নিয়ে আসছে, যেটা বাংলাদেশি টাকায় মাত্র একশো টাকা। আর এদেশে আমি চুল কাটি ছেলের বারোশো টাকা দিয়ে, মানে আশি ডলার দিয়ে, ভাবা যায়? তাই তো চুলটা কাটাই নিলাম। আর এর মধ্যেই প্রস্তুতি চলছে দেশে থেকে চলে যাব, আর এই যে চিংড়ি মাছ এগুলো নিয়ে যাব, এগুলো প্রস্তুতি চলছে। আর সাথে পরিবারকে তো মিস করব, আর আমার বাড়িটাকে মিস করব, কারণ এই বাড়িটা নতুন আমার বাবা করেছে, খুবই যত্ন করে সে নিজের মতো করে তৈরি করেছে। আমি জানি আমাদের বাড়িতে তেমন আহামরি কিছুই না, বাট খুবই মিস করব সব। এটা হচ্ছে ছোট রুম, আর এই পাশে হচ্ছে আমার মেজো দেবরের রুম। আর এখানে কিছু শুটকি কেনা হয়েছে আমাদের জন্য, যেগুলো আমরা নিয়ে যাব টুকটাক। এগুলো রাতে প্রসেসিং করবে বাবা এবং মা, আমার মাসি টিঙ্কু মাসি, এরা মিলে প্রসেসিং করবে। আর এইটা হচ্ছে আমার বাসা। আর এই হচ্ছে সন্ধ্যা হয়ে গেল, বিকেল বিকেলবেলাতে কি করব, পুজো দিব আমি। আর এটা হচ্ছে আমাদের দুলালি মায়াকুঞ্জ, মানে আমার শাশুড়ির নাম হচ্ছে দুলালি, তার নামই তার ছেলেরা বিল্ডিংটার নাম রেখেছে দুলালি মায়াকুঞ্জ। ছোট্ট একটা নীড় ভাই, আমরা আহামরি কিছুই না, এই হচ্ছে এতটুকুই সম্পদ, পরিবারকে নিয়ে ভালোভাবে থাকে। আর এটা হচ্ছে আমাদের মান্ডব। আর চলুন আপনাদের আমাদের মেইন রাস্তাটা একটু দেখাই। এই যে আমাদের বাড়িটা, আর এখান থেকেই হচ্ছে আমাদের সামনে আমাদের রাস্তাটা অনেক সুন্দর, কারণ বাবার হাতের অনেক ফুল গাছ লাগানো আছে। আর এই দুই পাশের পুকুর, এবং দেখেন পরিবেশটা অনেক সুন্দর না আমাদের বাড়ির রাস্তাটা। এটা হচ্ছে সামনে থেকে হেঁটে এসে এই পাশে হচ্ছে আমাদের বাড়ি। আর বাড়ির এই সব রাস্তা বলেন, ফুল গাছ, আখ গাছ, সব কিছু আমার বাবা লাগাইছে। আর সত্যি কথা বলতে গেলে আমার বাড়িতে থাকতে খুবই ভালো লাগে। বাড়ির আমি তেমন একটা বাইরে বের হই না প্রয়োজন ছাড়া। আর এটা হচ্ছে আমাদের ঘরে যাওয়ার রাস্তা। দেখেন এইখানে একটা সজনে গাছ আছে, তারপরে আখ গাছ আছে, তারপরে অনেক ফুল আছে। মানে আমাদের সকালবেলাতে এত ফুল ফোটে। আপনারা আমাদের যখন পুজোর কতগুলো ভিডিও দেখেছেন, সেখানে অনেক ফুল দিয়ে আমরা পুজো দেই। আর তুলসী গাছের তো অভাব নাই।
এগুলো সব হচ্ছে আমার বাবার হাতে মানে লাগানো। সাথে কিছু সবজি গাছ, বেগুন টেগুন এই সব অনেক কিছু আছে। আর যে জবা ফুল গাছ বাবার হাতের গাছে, আমাদের সকালবেলা তো অনেকে ফুল চুরি করেও নিয়ে যায়, বাবা এর জন্য অনেক মর্নিংয়ে ওঠে, উঠে তারপরে ফুলগুলো তুলে নেয়। এখানে দেখেন ছোট ছোট যে অলকানন্দা যেটাকে বলে মাইক ফুল, এরা এই সেই ফুল অনেক ফুটে আছে। তারপরে রঙ্গন ফুল ফুটে আছে। তারপরে এই যে দেখেন এখানে অনেকগুলা জবা অলরেডি, ছোট একটা গাছ কতগুলো কলি ফুটে আছে, সকালবেলা ফুটবে। আর এগুলো হচ্ছে সব বাবার অবদান। বাবা প্রচুর পরিমাণে যত্ন করে, ঘর বাড়ি সব কিছুই বলেন না কেন আমার বাবাটা অনেক যত্ন করে। সবাইকে বলবো বাবা মা বাড়িতে থাকে তাদের জন্য আশীর্বাদ করবেন। আর আমি বললাম না বরাবরই আমি মানে পরিবার ঘেঁষা যেটাকে বলা যায়। আর ওই যে দেখেন মা কাজ করছে, সন্ধ্যা হয়ে যাবে, আমি এখন পুজো দিয়ে নিব। আর বলা যায় আমি তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরে আমাদের এটা গুরুদেব অদ্বৈতানন্দ পুরী মহারাজ, আর এটা হচ্ছে মা লক্ষ্মীর আসন। আর এই পাশে হচ্ছে আমার গোপুসোনা, ছোট্ট এই যে আসনটা ওটা হচ্ছে গোপুসোনার আসন, কিন্তু আমি এখন গোপুসোনাকে এখানে বসাই রাখছি। আর ওইটা হচ্ছে আমাদের গোপুসোনার আসন, মহাদেব এবং মা দুর্গা। এটা হচ্ছে চৈত্র মাসে যে মা দুর্গার পুজো হয় সেটা হচ্ছে আমাদের আগে আমাদের ঘরে হতো, তারপরে যাদের ঘর তারা নিয়ে চলে গেছে, তো এখন থেকে আর পুজো হয় না, কিন্তু মা উপোস থাকে। তারপরে সন্ধ্যা হয়েছে, ঠাকুর ঘরের একটু চারপাশটা ঝাড়ু দিচ্ছি। ভাই আমি কিন্তু এগুলো করি না, মাঝে মধ্যে যখন বাবা এখন বাসায় নেই, বাবার জন্য এর জন্য আমাকে করতে হচ্ছে। এটা হচ্ছে চট্টগ্রামে যেটাকে বলে দুয়ারনাতা বলে আসলে। তারপরে হচ্ছে ঘরের এই সামনেটাও দিতে হয়, এটা সন্ধ্যাবেলাতে ঘরের দিকে বসে তারপরের দিকে দিতে হয়। এটা হচ্ছে আমি আসলে বেসিক্যালি সত্যি কথা আমি তেমন একটা দেই না, আমি সময় পেলে দেই, আর না হলে বাবাই দেয়, আর না হলে মা দেয়। তারপরে সন্ধ্যা হয়ে গেল, পুজো দিতে চলে আসলাম। আর আমি খুব সিম্পল ওয়েতে পুজো দিই, বারবার বলি আমি কখনো ভগবানকে নিয়ে আহামরি কখনোই কিছু করতে চাই নাই। আমি হচ্ছি সাধারণভাবে যেটা নৈমিত্তিক পুজো আছে ভগবানের উদ্দেশ্যে তেমনই পুজো আমরা দেই, এতটাই আমাদের কোনো আহামরি কিছুই নাই। আর আমার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার ধূপের গন্ধ প্রচুর ভালো লাগে। আমি হচ্ছি তেমন ওই যে ভক্তি ভরে মানুষকে দেখাইয়া পুজো দেওয়াটা পছন্দ করি না, আমার মতো করে আমি পুজো দিই, এখানে কেউ ভুল ত্রুটি ধরতে আসবেন না। আমি স্বাভাবিক সাবলীলভাবেই পুজো দিতে পছন্দ করি। আর এই যে আমার ধূপের গন্ধ এত ভালো লাগে, আর এই গুরুদেবটা আমার মেজ দেবর বানাইছে তার মায়ের জন্য। আর সবাইকে বলবো আমার এই ডেইলি লাইফ ব্লগ কেমন লাগছে, দেশের ব্লগ, আসলে দেশকে অনেক মিস করব। আমি কিন্তু শঙ্খও বাজাতে পারি। আর আমি বিকেলবেলাতে মাথা ধুয়েছি, তার জন্য মাথায় কাপড় পেঁচানো। আমি কিন্তু ভালো শঙ্খ বাজাইতে পারি ভাই, কিন্তু ভগবানের যখন নাম নিব তখনই আমি বাজাইতে পারি, তাই তাছাড়া কিন্তু আমি শঙ্খ তেমন বাজাইতে পারি না। এই শঙ্খটা কিন্তু সহসায় কেউ বাজাইতে পারে না, যখন মায়ের নাম নিয়ে বাজাই তখন তিনবারই আমি বাজাই ফেলি। আর তারপরে হচ্ছে আমাদের বাঙালিদের প্রথম হচ্ছে যে উলুধ্বনি, এটাও আমি খুব ভালো দিতে পারি। আর এই যে ঘরের গ্রামের বউ না, আসলে গ্রাম না, আমার পুজো দিতে বা ঘরের যে গ্রামীণ পরিবেশ আমার সব বরাবরই পছন্দ। আমার মধ্যে তেমন একটা ওই যে আছে না, তুমি মানে কি বলবো, যাই হোক কিছু বললাম না। আর সবাইকে বলবো আমার ব্লগ কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমি খুব স্বাভাবিক সাবলীলভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার ব্লগগুলো অনেক লম্বা হয়, কারণ আসলে ওই তিন মিনিটের ব্লগে আসলে কিছুই দেখানো সম্ভব না সেই কারণে। আর তার জন্য তোমাদের সাথে এত বড় একটা ব্লগ শেয়ার করতে হয়। আর সবাইকে বলবো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। আর সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, আর ভগবান যেন সবার মঙ্গল করুক। যে যেখান থেকে আমার ব্লগ দেখো সবাইকে বলবো। আর এইটা হচ্ছে আমার সবচেয়ে, আর দেখো আকাশের এখানে আকাশটা এত সুন্দর ছিল, সন্ধ্যা হয়েছে, ফোনে বোঝা যায় না। আর তারপরে তুলসী মাতারানিকে একটু ধূপ দেখাই সন্ধ্যাবেলা। এটা আসলে কি বলবো, পুজো দেওয়াটা হচ্ছে নিজের মধ্যে থেকে আসে, আর ছোটোবেলা থেকে পুজো দেওয়াটা খুবই ভালো লাগতো। আর আমি পুজো দেওয়া শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে, আর মা এখনও কাজ করছে, অনেক কাজ। আসলে আমি তারপরের দিন সকালে রওনা দিব, তার জন্য আমাকে অনেক কিছু দেখবেন, সব কিছুই এলোমেলো হয়ে আছে ঘরের, কোনোটাই ঠিক নাই। তার মধ্যে থেকেও আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি, এলোমেলো ব্লগ। প্লিজ কেউ মানে ই বাজে কমেন্ট করবেন না, প্লিজ ইগনোর মাই এলোমেলো ঘরের অবস্থা, কারণ আমরা বের হব, তারপরে সব কিছু আসলে এতটাভাবে তাড়াহুড়ো করে করছি সেটা আসলে বোঝানো যায় না। আর সবাইকে বলবো আমাদের জন্য প্রে করবেন, আর আমার বাবা মা বাড়িতে থাকে তাদের জন্য প্রে করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Tata, bye.